আচ্ছা, আমরা আসছি যে আবুল সরকার সেখানে এখানে যে মহাসম্মেলন ডাকা হয়েছে, আমরা আরেক ভাইয়ের কাছে যাব, তার মতামত কি? আচ্ছা ভাই, এখানে যে মহাসম্মেলনটা ডাকা হয়েছে আবুল সরকারকে নিয়ে, এখন আপনার মতামত কি একটু জানান।
আমার মতামত হইল ডাইরেক্ট ফাঁসি দেওয়া, কারণ শয়তান আমাদের যেই কারণে শত্রু, আবুল সরকার আমাদের একই কারণে শত্রু। নমরুদ যেই কারণে আমাদের শত্রু, আবুল সরকারও আমাদের সেই কারণে শত্রু। ফিরাউন যেই কারণে আমাদের শত্রু, আবুল সরকার এবং সমস্ত বাউল তার যারা পক্ষপাতিত্ব করতেছে, তার যারা সাপোর্ট নিয়ে কথাবার্তা বলতেছে, তারাও একই রকমভাবে আমাদের শত্রু। কথা বলেন ঠিক কিনা? তো এটাই আমার কথা। আমার কথা হইল, তো শয়তান যদি জীবিত থাকতো, আমরা যদি শয়তানকে যদি আমরা দেখতে পারতাম নিশ্চয়ই, আমরা শয়তানকে যেরকমভাবে জুতা পিটা করতাম, শয়তানকে যেরকমভাবে আমরা লাথি মারতাম, ঘুষি মারতাম, একই রকমভাবে এই আউল ফাউল যারা আছে, বাউল যারা আছে, এদেরকেও আমরা এই বাংলাদেশ থেকে লাথে লাথে জুতা দিয়ে বাইরে বাইরে আমরা ওদেরকে তাড়াই দিতে চাই এবং ওদেরকে ওদেরকে আমরা ফাঁসির কাস্টে ঝোলাতে চাই। এটাই।